বন্ধুরা খালি আগা মাথাটা আমি একটু দেখাই দিই। মাছ দেখো, মাছ এই জায়গা দিয়ে শুরু হইলো, চারিদিকে কিন্তু চতুর্দিকে মাছ, মাছ আর মাছ। আর এই জায়গা তো মাছের একটা কেল্লা লাগছে। বাহ বাহ, খালি চিত্রা, খালি চিত্রা, খালি চিত্রা, কাদা কাদা করে দিল। মাছের একটা কেল্লা লাগছে বন্ধুরা, মাছের একটা কেল্লা। তো মাছ ধরতে থাই, তারপরে আবার দেখাচ্ছি, সাথে থাও।
টান দিয়ে খোল বসি।
মানে কি কব, মানে আর বন্ধ করার সময় দিচ্ছে না, আর বন্ধ করলাম না, তো এইভাবেই আবার দেখাইতে রয়েছি।
এখানে দুইটা মাছ আছে, চিত্রা একটাই।
মানে ধারে কাছে যাওয়ার কোনো কায়দা নাই, দূর দিয়েই দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Andaman Hunters এর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকেও কিন্তু যাচ্ছি সেই চরপাটা জালে জ্যাঠাকে সাথে। তো জ্যাঠারও কিন্তু ভিতরেই রয়েছে। আর নতুন মানুষ দেখো,
নতুন মানুষ কোথায়, পুরান মানুষ।
পুরান মানুষ হ্যাঁ, এখন আজকের চরপাটায় মেলা দিন পরে নতুন না, তো সেজন্যই নতুন মানুষ। আর আমাকে জন্য কিন্তু জ্যাঠারা দাঁড়াইছিল, আমাকে 6:30টার সময় টাইমিং দিয়েছিল। সূর্য মোটামুটি কোথায় উঠে গেছে, 7টা বাজে, 1 ঘন্টা আধা ঘন্টা আমরা লেট। তারপরে লেট করতে করতে ভিতরে বসে দেখো খেলাধুলা চলতেছে, সবাই দেখাইতে পারতেছে না, ভিতরে অন্ধকার হয়ে গেছে। তো এই যে মামা, দেখো মামা আছে, সবাই আছে আজকেরা, টিমে 4 জন ফুল অ্যাক্টিভ। ও টান টান, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আগে জায়গা মতো পৌঁছেই যাই, তারপরেই আবার দেখাচ্ছি, সাথে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো। কিন্তু আজকে একদম ফাটাফাটি মজা এসে যাবে, কি বলতা?
একদম
একদম তাই তো। তো চলো বেশি দাঁড়া না করে বেরোই যাই। তো বন্ধুরা সেই ভাড়ানির ভিতর দিয়ে কিন্তু পার হচ্ছি, ডুঙ্গির আওয়াজ শুনতে পাচ্ছ, এত আস্তে আস্তে চলতেছে ডুঙ্গি। আমি এখন পিছনে রয়েছি, আমি দেখাইতে পারতেছি না, সামনে বর্দা আছে, বর্দাটা সামনে একটু ধরে দেখা যে কি নালা দেখতে পারতেছো, এই নালার ভিতর দিয়ে পার হচ্ছি আমরা।
স্লো মোশনে, স্লো মোশনে যাচ্ছি।
হ্যাঁ একদম, বাবা, এরকম নালার ভিতর দিয়ে পার হওয়া মানে বিশাল বড় একটা ব্যাপার, বিশাল বড় চ্যালেঞ্জের ব্যাপার। আর পিছনে হ্যাঁ সেইটা একটু অসুবিধা হয়, পিছনে জ্যাঠা কিন্তু একদম দেখতে দেখতে ভালো মতো চলে আসতেছে।
ছবি বান্ধা রয়েছে না,
এর আগে একটা ভিডিও ছিল আমার আর পরে যার, এই নালার ভিতরে কিন্তু আমাকে ডুঙ্গি শুকানি ভাঙে গেছিল, আর এরকম ভাবে যাইয়ে দিয়েছিলাম টুইকা। তো ঠিক আছে, ভাড়ানিটা পার হই, সবাই একদম চুপচাপ সাইলেন্ট। তো ঠিক আছে, বেরোই।
বন্ধুরা আমরা কিন্তু জায়গায় কিন্তু পৌঁছেই গেছি একদম বরাবর হিসেবে। তো আমার জায়গায় পৌঁছানোর পরে সাথে সাথে আবার জ্যাঠা মামা, মামা যাবে নাকি? তুমি যাবে না? না না না, জ্যাঠা আর দুই কাকা বের হয়ে গেল জাল টানার জন্য।
না মামা যাবে না, লোক বেশি হয়ে কাজ নেই।
তিনজনই যথেষ্ট, হাওয়া নাই, আরামসে হয়ে যাবে। বইটা একটাই নেছো, আরটা কই?
হয়ে যাবে, হয়ে যাবে, ওদিক দিয়ে এদিকে যাবে তো।
আর লাগবে না।
আরে হিন্দে তুমি যাইতে পারবে না, আমি রাত্রিরে অত সতের ভিতরে
আরে জ্যাঠা গরম, জ্যাঠা শরীর গরম হয়ে গেছে রোদ্দুরে সকালে। আর বরদাদা আমাকে এনে একটা প্লাস্টিক খেলেই বই রইছি।
দেখি যদি বই তো থাকবো, একটা মাছ যদি বাজে,
কি বাজবে? পুটি,
হয়ে যাবে।
পুটি তুলার ডাডিও বাজতে পারে, পুটিও বাজতে পারে, গোবরা সাও বাজতে পারে, একটু গোলা জল তো।
তুলার ডাডি, এই বাজবে, কি কয় করকিনা বাজবে।
আর যদি বড় কাইন বাজতে যেত ছিঁড়ে চলে যাবে, ঝামেলা
ও কত বড় তাই বাজবে আর।
কি কইস?
এইটুক সাইজ দেখ না ভাই, এইটুক।
দেখ
আরে আমরা
বন্ধুরা এই জায়গা বসে বসে কিন্তু সবাই টাইম পাস করতেছে, আর বর্দা বসে হেলাই বইয়ে রয়েছে টানে মাছ। ওরে বাবা রে যাবা এইনে যাবা বাজছে মানে,
ছোটা ভাই, ছোটা ভাই।
হ্যাঁ যাবা বাজে দিছে না, কানে দড়ি বাঁধে কট করে দিয়া। আমি জানি একটু বইছিলাম, হেনি হেলাইছে। সাইজটা দেখো কত বড়।
তুই কইলি না কোকারি ছোট ভাই আইতেছে।
হ্যাঁ দেখছো ছোট ভাই আইছে। এরকম না কথা, এটা কথা না, কুড়ালের কোপ।
এবার ওটার ড্যাডি রে বাজাবো, ড্যাডি।
তুমি দেখছো
এই তো, এই তো
বেশ সাইজের কিন্তু বড়টা, একজনের একটা ভাজা হয়ে যাবে না, পান্তা ভাতের সাথে মরিচ গুলে দিয়া
এক থাল ভাত খাওয়াই।
এক থাল ভাত খাওয়া যাবে। তো জ্যাঠাওরাও কিন্তু পৌঁছেই গেছে প্রায়, দেখা যাচ্ছে দূরে, আসতে থাক। তো বন্ধুরা জ্যাঠা কাকা ওরা কিন্তু সবাই চলে আসলো জাল টাইনা। আজকে মোটামুটি জলদি টানা হয়ে গেছে এটা। তো বন্ধুরা জ্যাঠারা কিন্তু চলে আইছে, আসার পরে ডুঙ্গির সাথে কিন্তু ভিড়াই দিল, জাল টানা কমপ্লিট। জ্যাঠা 1 ঘন্টা লাগছে না জাল টানতে আজকে?
কয়টার সময় গেছিলাম?
এখন খালি ওয়েটিং।
কয়টার সময় গেছে? 8টা 10:15 থেকে।
8:10,
ধ্যান বাজে কয়টা?
এখন কয়টা বাজে আন্দাজে?
9:30।
8টা 9টা, তার মানে 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা।
তাও তো জলদি হয়ে গেছে, হাওয়া নাই বিল্লা। তো মাছের কিছু ট্র্যাক্টর পাইছো জাল টানার সময়?
বাইরে তো মাস্টার ভাই
বাইরে টের পাইছি,
বাইরে তো
কুক করে একটা আওয়াজ হচ্ছিল না, কোকারি গুমুক করে।
ভিতরে তো টের পাইছি।
এখন ফিশিং রড দিয়ে টান দেওয়া হইতো না আশেপাশে, যদি এরকম ফিশিং রড দিয়ে ঘুরান দিতে হবে, গপাত করেই ধরবে।
ওই কোকাইডেই বাজবে। হ্যাঁ এখন এরকম সরে রড দিয়ে টান দিতে হবে, ঘষাত করে হবে। হ্যাঁ এইটা সত্যি কথাই কইছিস, ফিশিং রড দিয়ে টান দিলে হয়ে যেত।
তো ওই নিয়ে কাজটা এ কিরা দেশে রং বিরঙ্গি লাল।
জানে কেটা কেটে না কেটে দেশে হবে, কেউ না কেউ তো হবে।
ডুঙ্গিতে আমাকে পিছনে ছিল।
তো ঠিক আছে, এবার কত সময় রেস্ট করবো তাই, তারপরে
প্রায় দুপুর 12:30, 1টা, 1:30,
1:30 2টা,
2টা,
দুইটার সময় যাওয়া লাগবে।
তাই 2টার সময় নামবো। তাই এখন সবাই খাওয়া দাওয়া করবে,
সাড়ে বাটি 2টাই যাবে, এর আগে হবে না,
তাই সবাই খাওয়া দাওয়া করে নাও, আরামসে রেস্ট করো, তারপরে খেলো সবাই মিলে। তো দেখা হচ্ছে আবার একটু পরে,
অনেক পরে।
অনেক পরে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিলাম, সবাই একদম বিন্দাস, সবাই কিন্তু লাইন দিয়ে বসে গেছে, সবাই আর পুরোপুরি দেখাইতে পারতেছি না, আছে সবাই
এটা বড়, এটা
ধরো ওই দেখ লবণ আছে, লবণটা দে।
একদম।
একদম খাওয়া দাওয়া করো। এদিকেও সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে, মাছ ভাজা আর ভাত আজকে, আর কিছু নাই,
ও দেখ ওই সাইডে একটা ডাব্বা আছে।
আমার তো লবণ লাগেও না।
মাছ ভাজা আর ভাত, ভিতরে সবাই মাছ ভাজা ভাত। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি, তারপরে দেখাচ্ছি।
আরে তোর নালা খালা তরকারি
নানা খায় তরকারি ভালো লাগে না, না?
নষ্ট হয়ে যায়।
ওকে, তো খাওয়া দাওয়া করি, সেরপরে আসতেছি আবার ময়দানে। না হলেও 1 ঘন্টা দিয়ে 1.5 ঘন্টা বসে রয়েছি, তা এখনও কিন্তু জল শুকায় নাই, শুকাইতে শুকাইতে 2টা বাজবে। আর হঠাৎ কিন্তু এক ঝমক বৃষ্টি দিয়ে গেল, ডুঙ্গি কিন্তু সব ভিজা দিয়ে কিন্তু পার হয়ে গেল, আবার কিন্তু আসতেছে মৌসাম। মানে কি খাড়িতে আসলে পরে মৌসাম যে কোন সময় চেঞ্জ হবে। আর এখনও কিন্তু সাইক্লোন অ্যালার্ট আছে, মানে 26 তারিখ পর্যন্ত। তো দেখা যাক যে কি করতে পারি। আর রাত্রেবেলা এই জায়গাটা দেওয়ার পরে কিন্তু ভালোই মাছ পাইছিল, মানে 40-50 কেজি 50 কেজি প্রায় মাছ পাই গেছে। তো রাত্রেবেলা কি হয়েছিল সেটা তো দেখতে পাইনি যে কিরম কি মাছ পড়ছিল। তখন দিনের বেলা কিন্তু সেই জায়গায় আবার টানা হয়েছে, তখন দিনের বেলা দেখা যাক কি পাই। আজকে আবার দাদারে নিয়ে এসি না, ওর একটু মনে খুশি খুশি খুশি। তো চলো দেখা যাক, সবাই কিন্তু ইন্তজার করে বসছে যে কোন সময়টা মাছ ধরতে যাবো। তো মাঝে মাঝে কিছু কিছু দেখাই থাকবো, এখন কেন কি ডুঙ্গিতে রয়েছি, তো ডুঙ্গিতে বসে আর কত কিছু দেখাবো। তো চারিপাশে দিয়ে ডুঙ্গি টুঙ্গিও যাচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু মাছ ধরার জন্য কিন্তু বেরোই পারলাম, পিছনে বড় ডুঙ্গি ছাইরা 1 2 3 4 5 6 জন, এক ডুঙ্গিতে 6 জন যাচ্ছি মাছ ধরার জন্য। মাছ হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হবেই হবে তাই।
মাছ আমরা দেখেছি তো।
ও মাছ দেখে আইসো।
হ্যাঁ
এই পাশে কিন্তু জাল রয়েছে, জালের ধারে যাই, তারপরে মাছ তো উজি মনে হয় সাঁতরায় নাকি, উইয়ে কি মাছ?
হ্যাঁ, মাছ ওই
আসো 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 ময়দানে আসো বদা, আজকে তুই ভুটাই পড়বি মাছের উপরে।
মাছ মাছ
ওরা একটা মাছ দেখ, ওই পাশে লাভটা লাভ দিয়ে বাইরে চলে এসেছে।
হ্যাঁ
ঝাঁক মাছের
হয় হয় মাছ যেটা হইয়া
চিত্রাময়।
হবে, কিছু তো একটা হবে, যা হবে হবে, যা আছে কপালে সেরা কাতা বগলে।
এদিকে এখন যাইও না, ওদিকে যাব না তো।
কি লাভ দিয়ে বাইরে গেছে? হ্যাঁ,
তো ঠিক আছে, জায়গায় পৌঁছাই বন্ধুরা, তারপরে দেখাচ্ছি।
কত উঁচু জাল দিয়ে চলে গেছে।
তো বন্ধুরা আমরা কিন্তু পাশে কিন্তু পৌঁছে গেলাম। জ্যাঠা আর মামা কিন্তু এই পাশে রইলো, মামা একটু জাল খাওয়াবে এই পাশে নালার ভিতরে, আর আমরা একটু হাঁটতে হাঁটতে ওদিক দিয়ে মাছ ধরতে ধরতে একবার এদিকে আসবো। এই যে পাঁচটা মাছ, এই প্রথম বহনি মাছ।
ওই একটা
ঠিক আছে, ওদিক দিয়ে ধরে আসি ভাই, এদিকে থাক, এদিক দিয়ে থাকতে লাগুক, ওই পাশের দিকে যাইয়া ওদিক দিয়ে ধইরা তারপরে এমনই। তো জায়গা মতো পৌঁছাই, মাছ ধরা শুরু করি, তারপরে দেখাচ্ছি। আগে হাঁটতে হাঁটতে যাই ওই মাথায়, এই যে বাল্লি দিয়ে বেহা হয়ে পড়ছে। তো বন্ধুরা মাছ ধরা কিন্তু শুরু হয়ে গেলাম, আর পেরিজা আড়ু সমান ঢুকে যাইতেছি। বর্দা দেখি মাছ ধরো না,
মাছ সব ওই মতো, বেশি একটা এই জায়গায় নাই।
ওই মাথায় কোথায়, এই পাশ দিয়ে ধরতে ধরতে একদিক দিয়ে ধরতে ধরতে তারপর তো যাওয়া লাগবে। কিরম হাঁটো তুই, কাদায় কোথায়? পাশে থা, পাশে কিশোরী নিয়ে পাশে যা। এদিকে একটু মাছ কম আছে, তো হাঁটতে থাই আর দেখা দিতেই সাথে দাও। তো বন্ধুরা এই দেখো কত বড় একটা দায়িত্ব না, এ কাদা কোদা মারিস না ভাই, খালি উড়া উঠে হাফটাই উড়া। হও বেশ, তো মাছ ধরা চলতেছে।
আরে এই কাঁকড়াগুলো নিলে ভালো হইতো।
আরে ওই কাঁকড়া খেয়ে খাবে, আরে এই একটা পাশা। তো মাছ ধরা বন্ধুরা কিন্তু চলতেই আছে নন স্টপ, আরামসে দেখে দেখে হাঁটিস, সব দিকে এদিকে ওদিকে চারিদিকে নজর রাখবি আর হাঁটবি। এক্সেল ম্যাক্সেল থাকতে পারে কিন্তু পার নিচে। এটা যাবা,
এই যে আর
এই এটা বড় চিত্রা, এইটা বড় চিত্রা, এইটা বড় চিত্রা উড়া। এস ফেরাত ফেরাত করলে কিন্তু গেছে।
নিয়ে তো বড় না, ওদি বাইরে।
এটা পেরি নাই না,
এর পরের দিন আসবো না যেদিন, ওই সব কাঁকড়া আমি উড়ে নিয়ে যাবো, ঠ্যাং ভেঙে ফেলে।
সেদিনকে নিয়ে যাবো তাই। ঠিক আছে তুই পরে নিস।
একটা ব্যাগ নিয়ে আসবো, ঠ্যাং দুইটা ভেঙে ভেঙে খালি নিয়ে যাবো বাড়ি নিয়ে, ঠ্যাং ছাড়া দেবো টান, খালি বুটটা মজা এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ
অনেক পড়তে হয়ে গেছে।
অনেক পড়ছে না,
হ্যাঁ
ধরো ধরো হাবড়েই ধরো। তো মাছ ধরা কিন্তু আবার শুরু করে দিলাম। এইবার বর্দা কি জোর দেখছো, একদম জলদি জলদি। বেশ মাছের কিন্তু একটা কেল্লা লাগবে যেটা একদম লাইন।
দে দেখছো কিরকম সাইজ
জল টল ছিঁড়িস না ভাই আমারে।
কাঁকড়াটা গেল কি?
সব পায়রা, সব লাল পায়রা গোলতা, একদম শখ একটা শখ।
ব্যাগ নিয়ে ব্যাগে দিয়ে দে কাঁকড়াটা।
এ কাবই না সেটা,
কোয়ানে
এই যে বেশ বেশ বেশ, শুরু করো। দে বড়দা আমার হাতে ব্যাগটা দে,
এটা দেখ। হ্যাঁ
ফটাফট ধরতে হবে, ফটাফট ধরতে হবে একদম গুলির চালে। তো বন্ধুরা জোয়ার হয়ে যাচ্ছে কিন্তু, যার জন্য সেই আবার পুরানো সেদিনকার মতো কায়দা না হয়, সেজন্য আমার দিকে এই দৌড়িয়ে যায় মাছ। আমার আজ কাদা কাদা করে দিস. উড়াও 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 উড়াও, সবাই মিলে ধরা শুরু করছে, মামা ভাইগনা দুইজনে একসাথে। কি হইলো বর্দা, খিচুড়িটা ঠিক করে ধর। হ্যাঁ দেই মামা, দেই একটু দেই।
একদম সাইজ আছে বড় বড় সাইজ।
বেশ কিন্তু সাইজের। মামা এই মাগুরটা উড়াও তুমি, মামা এই মাগুরটা ওদিকে বর্দা ধরুক।
একটা ব্যাগ ধরে না একটু আলগাও,
কোকারি ধেই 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 ধেই, বেশ আনন্দ।
এটা ধর খুলে দে।
হ্যালো
ধরো ধরো ধরো, হাফ ডাইয়ে ধরো। বর্দা যে তো সামনে একটা, এই যে এই যে উড়িয়ে হেলা উঠে।
এটা কি করতে
আরে থাকতে লাগুক, সব হবে।
এটা দিয়ে দে, এবার টানা লাগবে না।
এক ব্যাগ কিন্তু ফুল হয়ে গেল আমাকে, এক ব্যাগ ফুল। গোল পায়রা খালি চিত্রা, যেটা আমরা এই যে কই চিত্রা হয়ে গেছে। এবার আগের দিকে হাঁটো। আরো আছে কি? ওই যেটা পুঁটি মাছ মনে হয়,
কাঁকড়াটা যেন কোথায় চলে
ওই এক্সেলটা ওখানে বিক্রি গেছে, ছোটো একটা এক্সেল ছিল। চলো মামা, চলো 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 চলো।
হুম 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 হুম
ওরে গাড্ডা, জুতাটা না কেরমই জানি জুতাটা। কইছিলাম না আমি এই জায়গাটাই দেখো তুমি দুই ব্যাগ হয়ে যাবে, কইছে কইলি পরে শোনেন আমার কথা। বন্ধুরা খালি আগা মাথাটা আমি একটু দেখাই দিই। মাছ দেখো, মাছ এই জায়গা দিয়ে শুরু হইলো, চারিদিকে কিন্তু চতুর্দিকে মাছ, মাছ আর মাছ। আর এই জায়গা তো মাছের একটা কেল্লা লাগছে। বাহ বাহ, খালি চিত্রা খালি চিত্রা খালি চিত্রা, কাদা কাদা করে দিল। ধরতে ধরতে আয় বড়, ধরতে ধরতে আয়।
এটা একটা হলুদ ক্ষীর মাছ।
এই একটা হলুদ নাকি লাল, এই একটা কিন্তু কত রং বেরঙের পাপলেট। এই মাছটা বেশ সুন্দর কিন্তু, কত সুন্দর একটা মাছ। ভালো করে দেখাই দি, এই ভালো করে দেখাই। কাকু তুমি এরম করো কেন আমার সঙ্গে? দেখো বেশ কিন্তু। আর জ্যাঠা কিন্তু দূরে রয়েছে ডুঙ্গি নিয়ে, জ্যাঠা পাশে পাশে হাঁটতেছে, আর একজনের জালের নিচের পাশ উঠাইতে উঠাইতে আসতেছে বলো কাকা।
কাদার মধ্যে ঢুকলে তো আর পাবি না। এই রইছে না।
আর আমাকে তারকদা, অশোক কাকার মামা সবাই কিন্তু মাছ ধরতে ধরতে আসতেছে। এটা ধরো, রেখে দাও এটা রে, ব্যাস হয়ে গেছে।
আরে ব্যাগ ধরবো না, এই ধরবো।
পকড়ো পকড়ো পকড়ো। মামাকে গেছিল একটু সময়ের ভিতরে মাছ ধরে দিব।
একটু সময়ের কত সময় লাগবে?
হয়ে গেছে হয়ে গেছে। এই তো বড় সাইজের কোকারি কোকারি কোকারি, আসো ময়দানে।
কোকারি কোকারি
সব কিন্তু চিত্রা মাছ পড়ছে, যেটা সব গোল চিত্রা।
কি মানে হাতে দিস না, আর গতি করবো।
এই গোল চিত্রার রেট কিরম দেয়? 100 টাকা। তো বন্ধুরা এই যে গোল চিত্রা, যেটা আমরা মানে এই জায়গায় আমরা চিত্রা কই, তোমরা ওই জায়গা কিন্তু পায়রা মাছ কও। তো ওই জায়গার রেট কীরকম বরাবর কমেন্ট করে জানাইও। এই জায়গাতে 100 টাকা কিলো পাইকারি রেট, মানে মার্কেটে বিক্রি হলে 150 টাকা, বেশি জোর, অনেক কম। এত কষ্ট করার পরে যদি এইরকম কম রেট পাওয়া যায়, কার ভাল লাগে কও। তো ঠিক আছে, ধরতে থাক, আর সাথে তো আসি 120। ঠিক আছে। মাছের একটা কেল্লা লাগছে বন্ধুরা, মাছের একটা কেল্লা। তো মাছ ধরতে থাই, তারপরে আবার দেখাচ্ছি, সাথে থাও।
টান দিয়ে খোল বসি।
মানে কি কব, মানে আর বন্ধ করার সময় দিচ্ছে না, আর বন্ধ করলাম না, তো এইভাবেই আবার দেখাইতে রয়েছি।
এখানে দুইটা মাছ আছে, চিত্রা একটাই।
মানে ধারে কাছে যাওয়ার কোনো কায়দা নাই, দূর দিয়েই দেখাচ্ছি। মাছ তো দেখতেই পাচ্ছ কি মাছ। বর্দা কিন্তু অনেক একটু স্লো। বর্দার একটু আমার দিকে একটু ঘোর না দেই, বর্দা ধারে দেও আগে আমি দেখাচ্ছি ভাই।
আরে বর্দার দেখা, মাছ দেখা।
বর্দারে মাছ তো রয়েছে ভাই, মাছ তো দেখাইতে রয়েছি আমি।
এটা দিয়ে
যেটা বর্দা তো ভূত হয়ে গেল কাদায়,
এ দাঁড়া, উঠিস না।
জম্মের সিটায়। বর্দারে দেখলে পরে কেউ চিনবে না যে কি দাও। ধরো ধরো ভাই, মাথা মোটা,
চিংড়ি। হ্যাঁ, ওই ব্যাগটাতে
একটু পাশ দিয়ে।
দাও গন।
বেশ বেশ বেশ, পুরা মজাই লাগতেছে।
ব্যাগটা দে।
ওদিকে ওদিকে তো মাছই ছিল না, এদিকে একটু বেশি মাছ পড়ছে কয়টা। রাত্রিবেলা মানে এই পাশেই মামা মাছ এদিকেই বেশি পেয়েছে না।
এই দেখ ইলিশ।
এইটা হয়েছে পদ্মার ইলিশ,
হ্যাঁ, কি ভালো ইলিশ তো।
কাটা ভরা, ওই না পাতলা পাতলা কইরা সেরতে হবে, তারপরে দিতে হবে তেলে ভাজা। কি মামা? মামা দেখি ধান লাগায় মাছ দিয়ে, হ্যাঁ পাতুর হইতেছে।
এই আর সি এবার হাত দিয়ে ধরতে ফটাফট হয়।
ফটাফট হয়, ফটাফট খিচিন্দ ভরতে হবে একবারে, ধরা যাবে, মাথা ধরবি আর ই উঠাবি।
ধর ধর হাত দিয়া।
মামা পুটির সাইজটা একটু উড়াও তো দেই। বেশ একদম চমকাইতেছে কিন্তু, সাদা সাদা। বেশ বেশ বেশ, আসো আসো ময়দানে আসো, নন স্টপ চলতেই রয়েছে মাছ ধরা।
হয় হয়, ব্যাগ ওই মাথা অব্দি নেওয়া লাগবে, এত দূর টানবি কিটা?
নিয়াও নিয়াও, ওই তো এই জায়গাটা এই ব্যাগটা মনে হয় ভরে দেবে না, আর যে কটা মাছ আছে এই এটুক দূরই আছে, ধরতে থাও।
ব্যাগ তো আছে না, অসুবিধা নেই। যে কটা ধর।
এই পাশেও আছে মোটামুটি, এই যে কোকারি ছাউটাও আছে ছোটো মোটো তা। আবার এখনো কিন্তু জাল বাকি রয়েছে মাথা পর্যন্ত। তো এই জায়গা যখন এতখানি মাছ হয়েছে, তো সামনে তো আরো বেশি মাছ হবে, কি মামা?
হুম,
হ্যাঁ, তো ঠিক আছে, এই করা ধইরে ফেলাই আর এই ব্যাগটা ভইরে ফেলাই, তারপরে আবার আসতেছি, সাথে থাও।
নমস্কার বন্ধুরা, কি বলবো, আজকে যে ভিডিওটা আপনারা দেখলেন এই ভিডিওটা অনেক চেষ্টা করেছি, জানি না ক্যামেরায় কি ফল্ট হয়েছে। নর্মালি ক্যামেরায় ভিডিওগুলি চলছে কিন্তু কপি হচ্ছে না, লোড নিচ্ছে না, যার কারণে সিস্টেমে অনেক কষ্টে কপি করেছি। দেখুন ভিডিওগুলি কেমন চলছে, একেবারে না চলার মতো। মানে ভিডিওগুলি লাগছে জানি ক্রাফট হয়ে গেছে নাকি, একটা নয় প্রতিটা এক একটা ক্লিপ সেম একই রকম। দেখুন একেবারে দাঁড়িয়ে যাচ্ছে, কেন এমন হচ্ছে সঠিক জানি না। তো যতদূর পেরেছি রিকভার করার ততটাই করেছি। মাছ লাস্টে কতগুলি পেয়েছে সব আছে, কিন্তু প্রপারলি ভিডিওগুলি চলছে না, যার কারণে ভিডিওটা এইখানেই শেষ করতে হচ্ছে। তো দেখা হবে আবার একটা পরে নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।